ভরা গরম মানে আম, জাম, লিচু, কাঁঠালের মরশুম। আর nadia র কৃষি প্রধান অঞ্চলগুলির ফল ব্যবসায়ীরা বছরের অনেকটা সময় নির্ভর করেন এই গ্রীষ্মকালীন ফলগুলির চাষের ওপর। এবার দেশের সীমানা পেরিয়ে সুদূর ইসরায়েলে চলল nadia র কৃষ্ণগঞ্জের মাজদিয়ার লিচু। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জের মাজদিয়ার আম বিখ্যাত। এবার রাজ্যের সমস্ত জায়গায় লিচুকে টপকে সেরার শিরোপা নিতে চলেছে এই মাজদিয়ার লিচু। স্বাদে যেমন মিষ্টি, রঙও তেমনই। পাশাপাশি এই লিচুতে কীটনাশক ব্যবহার করা হয় না। ইসরায়েলের একটি সংস্থা এসে ল্যাবে পরীক্ষা করে মাজদিয়ার লিচুকেই বেছে নেয়। কৃষ্ণগঞ্জের লিচু চাষি বিদ্যুৎ বিশ্বাস জানান, অন্য বাড়ির থেকে এবার লিচুর চাহিদা অনেকটাই বেশি। শিলিগুড়ি, অসম, দিল্লি সহ দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে লিচু। দেশের গণ্ডি পেরিয়ে লিচু পাড়ি দিচ্ছে বিদেশেও।
এ দেশের থেকে বিদেশেও যাচ্ছে, এখানে বোম্বে হয়ে বিদেশেও যাচ্ছে, বিদেশে israel পর্যন্ত এই লিচু চলে যাচ্ছে ব্যবসাদাররা। লিচু হচ্ছে আমাদের আতা বোম্বাই তো বেশি হয়েছিল না, ওইটা সাড়ে দশ হাজার টাকা ঝুড়ি বিক্রি হয়েছিল। হচ্ছে আপনার দু হাজার লিচু সাড়ে দশ হাজার টাকা, এইটা সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার এইরকম বিক্রি হচ্ছে।
এর ফলে ব্যবসায়ীরা যেমন লাভের মুখ দেখবেন, তেমনি পরবর্তীতে আরও বেশি সংখ্যক চাষি অতিরিক্ত লাভের আশায় ফলন চাষে আগ্রহী হবেন। nadia থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, onkarbangla.